আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই সুস্থ এবং ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম সাইদ রোমানিয়া ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আমার প্রিয় ভিউয়ার্স এবং ক্লায়েন্টদের জন্য আজকে আরেকটা সুসংবাদ নিয়ে। আলহামদুলিল্লাহ আজকে আমরা কানাডা এম্বাসিতে পাঁচজনের বই জমা হয়েছে ইনশাআল্লাহ। পাঁচজনের মধ্যে চারজনের বই জমা হয়েছে। একজন ক্লায়েন্ট উনি বাংলা চট্টগ্রাম চট্টগ্রাম থেকে আসার সময় চট্টগ্রাম রাস্তার যে বেহাল দশা বা জামে উনি এখন পর্যন্ত আসতে পারেন, বই জমা করতে পারছেন না এখন পর্যন্ত। উনি হয়তো আইসা যদি আজকে সুযোগ পা জমা করবেন না, তার আগামীকালকে জমা করতে হবে, ঠিক আছে। সো আলহামদুলিল্লাহ চারজনের বই এম্বাসিতে, কানাডা এম্বাসিতে জমা হয়ে গেছে। এটা হলো আমাদের সবচেয়ে আপডেট নিউজ। আর আলহামদুলিল্লাহ আজকে আমাদের রোমানিয়ার উদ্দেশ্যে যারা ফ্লাইট করবে আগামীকালকে ছয়জন, তারই তিনজন বাকি আছে, তিনজনের মধ্যে একজন আসছে। মানে বুঝতে পারতেছি না, দেশের পরিস্থিতির এতই নাজুক হয়ে গেছে, এতটা রাস্তা চলাচল বা যানজট এতটা বেশি তীব্র হয়ে গেছে যে টাইম মতো সব ক্লায়েন্ট আসতে পারতেছে না। তো আমি বুঝতে পারতেছি। সো আলহামদুলিল্লাহ যিনি আসছে তার পাসপোর্ট এই যে ওনার পায়ের নাম কি ভাইয়ের, হাবিবুর রহমান ভাই, কংগ্রেচুলেশন ভাইজান আপনাকে। উনি অনেক পরিশ্রমী মানুষ। আল্লাহ ওনার এই রংপুর বাড়ি না, রংপুর কোন জায়গায় বাসা?
জি, রংপুর ঠাকুরগাঁও রানীশংকৈল।
আচ্ছা রংপুর বাড়ি। ভাইয়ের মুখ থেকে, হাবিবুর রহমানের ভাইয়ের মুখ থেকে শুনবো যে ভাই কতদিনে ভিসা পাইছে, রোমানিয়ার ভিসা। ওনার এলাকায় নাকি উনি একমাত্র ইউরোপে যাচ্ছে, ওনার এলাকার মধ্যে ইউরোপে যাচ্ছে একমাত্র উনি। সো উনি যখন ফাইল জমা দিছে, একটা ঘটনা আছে, উনি বলছে যে বস আমি কি যেতে পারবো? আমি বলছি তুমি চেষ্টা করে দেখো, আল্লাহ তোমার তকদিরে থাকলে যেতে পারবা। সো ওর এলাকার কেউ বিশ্বাস করে না যে ও ভিসা বিদেশ যেতে পারবে। আলহামদুলিল্লাহ ওর visa complete, ticket, man power সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এই যে ওর ভিসা সমস্ত কিছু কমপ্লিট, এই যে টিকিট, পাসপোর্ট সব কিছু। আজকে আগামীকালকে ওর ফ্লাইট, আগামীকালকে ভোর পাঁচটা চল্লিশে বাংলাদেশ থেকে উনি ফ্লাইটের উদ্দেশ্যে রওনা করবে, ঠিক আছে। সবাই হাবিবুর রহমানের জন্য দোয়া করবেন। আর যারা কানাডার আমাদের কাছে বই জমা দিয়েছেন, আগামী রোববার, সোমবার এবং বৃহস্পতিবার আপনাদের সবার বায়োমেট্রিক, ঠিক আছে। যারা কানাডার আছেন প্রায় চল্লিশ জনের বায়োমেট্রিক আছে আমার। রোববার, সোমবার এবং বৃহস্পতিবার আমি কার কার কোন দিন আমি জানাই দেবো, আপনারা প্রিপারেশন থাকেন। যেহেতু একটু রাস্তাঘাট ভাঙ্গা, পানি অনেক জায়গায় বন্যা হচ্ছে, সো আপনারা আশা করি যারা অনেক দূরে আপনারা একদিন আগে রওনা করে ঢাকা এসে থাকবেন। আর যারা এখন পর্যন্ত ঢাকায় এসে পৌঁছতে পারেন নাই, টিকিট পাসপোর্ট যারা নেবেন, সো আপনারা মেহরবানি করে বাইঙ্গা হলে বাইঙ্গাই চলে আসেন, হ্যাঁ ডাইরেক্ট গাড়িতে না আসতে পারলে বাইঙ্গা এসে টিকিট পাসপোর্টগুলো নিয়ে যান। অবশ্যই এয়ারপোর্টে যাওয়ার মিনিমাম তিন থেকে চার ঘন্টা আগে চলে যাবেন, রাস্তাঘাটের যেহেতু পরিস্থিতি ভালো না। সো আমি আশা করি আপনারা বুঝতে পারছেন। সো ইনশাল্লাহ হাবিবুর মুখ থেকে শুনবো। হাবিবুর তুমি আসবে ছোটো ভাই? হাবিবুরের মুখ থেকে শুনবো হাবিবুর কতদিন আমার কাছ থেকে ভিসা পাইছে, হাবিবের সংক্ষিপ্ত বর্ণনা এবং আজকে তার অনুভূতিটা তার কাছ থেকে আমি শুনবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। আমার বাড়ি রংপুর, ঠাকুরগাঁও রানীশংকৈল। আমি রংপুর থেকে আসছি। আমার অনেক দিনের সাধনা, সায়েদ ভাইয়ের কাছে আসছি। সায়েদ ভাইয়ের খুব ভালো কাজ করে। ভাই আর বলবো না।
আর বলবো না। আচ্ছা তুমি কতদিনে ভিসা পাইছো হাবিবুর?
আমি বাইশ মাস সাধনা করছি। আমার গ্রামের লোক অনেকজন বলছিল ভাইয়া যে যাইতে পারবে না তুমি, তুমি যে
আচ্ছা তোমার মানে কত মাস পরে তুমি ফ্লাইট করতেছো আজকে রোমানিয়ার উদ্দেশ্যে?
বাইশ মাস পর আমার আব্বু আম্মুই বলছিল পরে যে তুমি যাইতে পারবে না, বিনা কামে আমার টাকা পয়সা লস করিও না, এইভাবে বলছি।
তাই
আমার গ্রামের লোক সবাই বলছিল। আমি বললাম ভিসা ভাই অনেক আনন্দ, আনন্দ আনন্দ।
তো এখন ভিসা পাই এখন কিরকম লাগতেছে? অনেক আনন্দিত। অন্যরা এই কথা যে তুমি ওভারটেক করে আসছো, কি কি আশায় আসছিলা?
হ্যাঁ, ওটা করে আসছে।
স্বপ্ন দেখার জন্য, স্বপ্ন, হ্যাঁ জি, সফল, অনেক সফল।
স্বপ্ন দেখার জন্য। আচ্ছা, আজকে তুমি সফল মানুষ, হ্যাঁ, ইউরোপের অনেক সফল, হ্যাঁ আলহামদুলিল্লাহ। তোমার এলাকা থেকে যদি কেউ আসতেছে আমাদের প্রতিষ্ঠানে কি বলো?
আমি অলরেডি অলরেডি পাঁচজনকে পাসপোর্ট করতে দিয়ে আসছি, আর পুলিশ ক্লিয়ারেন্স দুজনে বাড়াইছে, আর আমার চাচুকে নিয়ে আসছি, চাচু সামনে আসে দিয়ে যে ফাইল জমা দিবে রোমানিয়ার জন্য।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তার মানে যদি সঠিক লাইন থাকে, চেষ্টা থাকে, তাহলে মানুষ কখনো সফল হয়।
চেষ্টা থাকলে চেষ্টা থাকলে সফল হয়।
হ্যাঁ, অন্যদেরকে এটাই বলবা, যারা পারমিট পাইছে ওদেরকে কি বলবা?
জি জি অবশ্যই বলে বলে আসছি আমি, কালকে আমি বলে আসছি।
কালকে বলছো?
জি বলে আসছি আমার গ্রামে।
আলহামদুলিল্লাহ।
অনেকে ইন্ডিয়া যেতে চায় না, তুমি তো ইন্ডিয়া গিয়ে কাজও করছো, বলো এটা একটু বলো।
জি আমি আমি ইন্ডিয়া যাই চার দিন কাজ করছি সায়েদ ভাইয়ের ক্লায়েন্ট হয়ে। অনেকে অনেক হাসাহাসি করছে সবাই, বলছে তুমি সায়েদের ক্লায়েন্ট হয়ে কীভাবে কাজ করো? বলছি ভাই আমার আর্থিক অনেক সমস্যা।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার সেই স্বপ্ন পূরণ করছে। হাবিবুরের জন্য আমার স্পেশাল, আমার প্রতিষ্ঠানের পক্ষ থেকে হাবিবুরের জন্য অনেক দোয়া এবং ভালোবাসা রইল।
জি ভাইয়া।
আপনারা সবাই হাবিবুরের জন্য দোয়া করবেন। সে অনেক পরিশ্রমী, গরিব গরিব ঘরের সন্তান। আল্লাহ যেন তার মনের আশা কবুল করছে, তার ডাক আল্লাহ শুনছেন। সে বাইশ মাস পরে আমার কাছ থেকে ভিসাপ্রাপ্ত হয়ে টিকিট পাসপোর্ট আজকে হাবিবুর বুঝে নিচ্ছে। নাও হাবিবুর, তোমার টিকিট পাসপোর্ট। সো ইনশাআল্লাহ তুমি বসো। আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, হাবিবুরের চাইতে আমার কাছে মনে হয় না গরিব কোনো পরিবার, গরিব কোনো ক্লায়েন্ট আছে। সো হাবিবুর যদি এত গরিব হয়ে তার বাড়ির বিটা ছাড়া আর কিছুই নাই, এত পরিশ্রমী পোলা, যে ছেলে ইন্ডিয়াতে গেছে ইন্টারভিউ দিতে, এই সময় ইন্ডিয়াতে গিয়ে সে সে ইন্টারভিউ দেওয়ার ফাঁকে সে কাজ করে টাকা, চার দিন কাজ করে কনস্ট্রাকশনের, সে পয়সা উপার্জন করে ইন্ডিয়াতে ছিল, সে গিয়ে সেটা ভিসা নিয়ে আসছে। সো আপনার পরিবার তো এত দরিদ্র না, সো আপনি কেন ভেঙে পড়েন ভাইজান? স্বপ্ন সেটা যেটা মানুষকে ঘুমাইতে দেয় না, স্বপ্ন সেটা নয় যেটা ঘুমাই ঘুমিয়ে দেখা। আপনি যদি ইউরোপের স্বপ্ন দেখেন ঘুমায়ে ঘুমায়ে যে আমি ইউরোপ চলে যাব, দিছি হয়ে যাবে, না রে ভাই, পরিশ্রম পরিশ্রমী হতে হবে হাবিবুরের মতো। সে আমার ক্লায়েন্ট, তাকে আমি ভালোবাসি, ছোটো ভাইকে, আল্লাহ যেন তার কবুল করে তা অনেক বড় হতে পারবে। আমি বলছি আগামী পাঁচ বছর পর আল্লাহ যদি হায়াতে বাস, আমি যদি রোমানিয়ান রেসিডেন্ট হোল্ডার হাবিবুর, আল্লাহ বাসালে দেখা হবে। হাবিবুরের আরেকদিন আল্লাহ বাসালে ইউরোপে যায় একটা ভিডিও করবেন যে সে কেমন আছে। সো আলহামদুলিল্লাহ, অবশ্যই স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটা যেটা মানুষকে ঘুমাইতে দেয় না। আপনি ঘুমাবেন না, ঘুমাই ঘুমাই স্বপ্ন দেখবেন না, স্বপ্নের পিছনে মরীচিকার মতো লেগে থাকবেন। দেখবেন বাইশ মাস সাধনার পরে হাবিবুর যাচ্ছে, আর আপনারা বারো মাস, তেরো মাস, চোদ্দ মাস হলে ফাইল ক্যান্সেল করেন। পারমিট আসছে, ওয়ার্ক পারমিট আসছে, অ্যাপয়েন্টমেন্ট আসছে, মিস হয়েছে, সমস্যা নেই, আবার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এম্বাসিতে যান না, এম্বাসিটা ফেস করেন, ফেস করে হাবিবুর মতো ভিসা নিয়ে আসেন, তাহলে তো আপনার সফল, যে এজেন্সি প্রসেস করতেছে সেই এজেন্সিও সফল। আমি আশা করছি আপনারা বুঝতে পারছেন, ঠিক আছে?
আমার গ্রামে।
সো আসলে সব কিছু হয়তো সোশ্যাল মিডিয়াতে বলা যায় না, সবাই সব কিছু অনেক কিছু শেয়ার করা যায় না। যেমন আজকে কানাডার এম্বাসিতে বা যেমন এখানে সাক্ষাৎকার নিতে পারি না ব্যস্ততার জন্য, সবাই ব্যস্ততা, আমি নিজেও ব্যস্ত ছিলাম। তো আসলে ভিডিও করলে দৈনিক চার পাঁচটা ভিডিও করতে পারি, আমি ব্যস্ততার জন্য ভিডিও করতে পারি, একটা ভিডিওতে সব ধরনের আপডেট দিয়ে দেই। সো আপনারা যারা নয় মাস দশ মাসে হতাশ হয়ে যান, না হতাশ হবেন না, বারো মাস তেরো মাস চোদ্দো মাস দুই বছর তিন বছর লাগতে পারে, ইউরোপের ক্ষেত্রে লাগতে পারে, আপনি হতাশ হবেন না, আপনি লেগে থাকেন। আল্লাহ বাসালে আপনার ধৈর্য, আপনার ধৈর্য আর পরিশ্রম মানুষের জীবনে কখনো ভাই কখনো ঘাম কখনো বেইমানি করে না, আপনার ঘাম, শরীরের ঘাম কখনো বেইমানি করে না, ঠিক আছে? আপনি যদি ঘাম জড়াইতে পারেন আপনার ভাগ্য পরিবর্তন করা মানে পরিবর্তন করতে পারবেন, আর আপনি যদি রক্ত জড়াইতে পারবেন আপনি ইতিহাস পরিবর্তন করে দিতে পারবেন। এটা আমার কথা না, যারা জ্ঞানী তাদের কথা। তো আপনি রক্ত ঝরাইতে হলে আপনি দেশ পাল্টাই দিতে পারবেন, ইতিহাস পাল্টাই দিতে পারবেন না। রক্ত জড়ানোর পরিবর্তে গাম জড়ান, আপনার ভাগ্যকে আপনি পরিবর্তন করতে পারবেন। পরিশ্রম মানুষের সাথে কখনো বেমানি করে না। পরিশ্রম করতে শিখেন, চেষ্টা করতে শিখেন। একবার ভেঙে পড়ছেন, হুচুট খাইছেন, সমস্যা নেই, আবার ঘুরে দেখেন। এখানে আমাকে আমার একজন ছোটো ভাই আছে, আমার ভাইগনা, সরি আমার ভাইগনা আছে, এদিকে আস ভাইগনা, আমার ভাইগনা আসছে, সে মলদোভাতে আমার কাছে ফাইল জমা দিছে। সো ওর বাড়ি হলো নবীনগর না, নবীনগর। ওর মালদোভা জমা দিচ্ছে পরে ওর মালদোভার কাজটা হয় নাই, আমরা মালদোভার ওর ফাইলটা রিজেক্ট করে দিছে। সো আজকে আমি ভাইগনাকে জিজ্ঞেস করছি তুই কী করতে চাচ্ছিস? বলো যে মামা আমি আপনাকে দিয়ে যাবো, আমি আপনাকে দিয়ে যেতে চাচ্ছি, কেমনে যাবেন আর কেমনে আমাকে পাঠাবেন আমি আপনার উপরে দায়িত্ব দিয়ে দিছি।
আমার পরিবার।
তো আমার এই বাইকনার কথা শুনে আমার খুব ভালো লাগছে যে এই যেতে পারবে। এর যে মুখের ভাষাটা, এটা হলো যাওয়ার ইচ্ছের, যে মামা কোনটা আমার জন্য ভালো হবে, আমি এক জায়গায় রিজেক্ট হয়েছি হয়েছি সমস্যা নেই, ডোন্ট, আমি ভেঙে পড়ছি না, আপনি আমাকে বলেন আমি কোনটাতে যেতে পারবো। আমি বললাম যে এখন তিন মাসে রাশিয়া যাওয়া যাচ্ছে, তুই রাশিয়া? বললো যে ঠিক আছে মামা আজকে ফাইল দিয়ে দিব, আগামী তিন মাস থেকে চার মাসের ভিতরে আল্লাহ তার বিষয় হয়ে যাবে রাশিয়ার। সো এটা আমি তার মুখ থেকে শুনবো, তার আজকে যে সে ভেঙে পড়ে নাই, তার এই যে তার দুঃসাহস যেটা বলে, সে হুচুট খাওয়ার পরে যে আবার ঘুরে দাঁড়াচ্ছে, তার অনুভূতিটা আমি তার মুখ থেকে শুনবো। কি বলবো অন্যদেরকে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে ধন্যবাদ, আপনারা সবাই আশা করি ভালো আছেন। সবার উদ্দেশ্যে একটাই বলবো যে ধৈর্য ধরবেন। আল্লাহ বলছে যে ধৈর্যশীল ব্যক্তিদের সাথে আল্লাহ আছে। তো আমিও ধৈর্যশীল আছি তিন বছর যাবৎ। আমি ইউএসের জন্য দিছিলাম, পরে ওখানে রিজেক্ট খাইছি, তারপর আবার মামার কাছে আসলাম। ওই ইউএসের আপনার দেড় বছর আমার সময় গেছে ওইটা। এরপরে মামার কাছে আসছি লিথুনিয়া, লিথুনিয়া তো আমার আট মাসের মতো গেছে গা। এরপর ধৈর্য হারা হয় নাই, পরে মামার কাছে আসি। এরপর মামা বল মামা বলছে যে মালদোভাতে দে, মালদোভা তো দিলাম, এই তিন মাস হয়েছে আর কি। তো এখনও মামার কাছে রিফিউজ, এখনও মামার কাছে আসি যে মামা যেভাবে হোক, আমার পরিবার বলছে আপনার ছাড়া আমার কোন দেশেতে বাই করতো না, এক কথা শেষ। মানে আপনার ফাড়াইলে আপনার মাধ্যমে আমারে ফাড়াইব এইটাই। মানে হ্যাঁ, এখনও আসি মামার কাছে। এখন মামা যেটা সিদ্ধান্ত নিব, মানে আমার পরিবারও এখন মামার ইয়া, তো মামা যেটা মামার মামা আমার গার্জিয়ান, তো মামা যেটা সিদ্ধান্ত নিব এটাই বাস।
ধন্যবাদ, ধন্যবাদ, thank you so much,
আর আপনারা যারা আসবেন আসবেন ইনশাল্লাহ, আপনারা দেখে যাবেন মামার অফিস, সব কিছু ভিজিট করে যাবেন, যদি ভালো হয় দিয়া যাবেন, আপনার মন মতো যদি হয়। আর মামা তো সবসময় তিনটা জিনিসের নিশ্চয়তা দেয়। এক হচ্ছে আপনার ফেক ডকুমেন্ট পাবেন না, এটা নিশ্চিত থাকেন। আর আপনার টাকা অর্থ এটা জীবনে মার যাব না, এটাও নিশ্চিত থাকেন। আর একটা হতে হচ্ছে মামার পিছনে আপনি লাইগা থাকলে আপনি এক সময় এক সময় যাইবেন যাইবেন ইনশাল্লাহ। আল্লাহ যদি মামার মাধ্যমে ফাড়া ইনশাল্লাহ যাইতে পারবেন ইনশাল্লাহ। এটাই সবার ধন্যবাদ।
thank you so much ভাইগনাকে আমার অসংখ্য ধন্যবাদ। তুমি তো স্টুডেন্ট, কোন ক্লাসে পড়ো তুমি?
আমি মামা সেকেন্ড এরিয়া আছি আর কি, আমার ভাই বোন ঢাকা ইউনিভার্সিটি, ভাই বোন আছে ঢাকা বিশ্ববিদ্যালয়তে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে? মাশাআল্লাহ, তুমি একজন স্টুডেন্ট মানুষ, তাহলে অনেক বড় স্বপ্ন দেখতেছো। যাই হোক, আমার বাইকনার জন্য সবাই দোয়া করবেন। ওর বাড়ি হলো নবীনগর। সো ওর আব্বু নাই, ওর গার্ডিয়ান, ওর আম্মুর সাথে যখন লাস্ট কথা বলছি, ওর মা আমার উপরে তুলে দিছে।
আর আব্বু মারা গেছে আর কি, আব্বু মারা গেছে। আপনি গার্জিয়ান,
তো যদি কাউকে গার্ডিয়ান, এখন ওর মা বলেন বাবা বলেন সব আমি।
আপনি গার্জিয়ান, বাপ মা আপনি গার্জিয়ান, বাপ বোন আপনি
সো একজন মানুষ কতটুকু আস্থা থাকলে আমাকে তার গার্ডিয়ান বানাই দিছে। তো আমাকে যেহেতু গার্ডিয়ান বানাইছে, আর কোনো বাসা নাই। আমি ওর এখন সে যে আমার পরিবারের অংশ, আমি আমি ওকে বলছি যে তো আল্লাহ বাঁচাইলে ওর আল্লাহ বাসালে তিন মাস, আগামী তিন মাসের ভিতরে আশা করি ওর রাশিয়ার বিষয়টা আমি করে আপনাদেরকে ইনশাল্লাহ ফ্রাইডে সব ওর ভিডিও দেবো।
একই এলাকার নবীনগর।
হাবিবুর যখন আসছিল, হাবিবুর ঘটনা বললাম, সফল তারা হয়, সফল তারা হয় যারা লেগে থাকে। আমার সাথে সে প্রায় আট মাস আর তিন মাস, প্রায় এগারো মাস, সেও কিন্তু আমার কাছে এগারো মাস, তার মানে আগামী তিন থেকে চার মাস লাগবে আরও ভিসা হইতে। সো আসলে হতাশার কিছু নাই ভাই, আমি আপনাদেরকে উদ্দেশ্য ছোট্ট একটা কথা বলি, হতাশার কিছু নাই, ভেঙে পড়বেন না, আল্লাহ নিশ্চয়ই আপনাদের সাথে আছে। যদি আপনি ধৈর্যশীল হন আপনি সফল কাম হবেনই ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ
হাবিবুর যদি বাইশ মাসে সফল হতে পারে, আমার বাইক নাকি পারবে না? অবশ্যই পারবে। তো আমি বলি কেন পারবে না, লেগে থাকো না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হাবিবের জায়গা অনেক চলে গেছে, ঠিক আছে সেলিম আমাদের কাছ থেকে অনেক ক্যান্সেল করে চলে গেছে, ঠিক আছে হাবিবুর, তোমার সাথে অনেক চলে গেছে, ওর সহপাঠী, একটু আদিকে আসো তুমি,
জি ভাইয়া, অনেক গেছে।
আমার সাথেও চলে গেছে অনেক রিজেক্ট।
হ্যাঁ তোমার সহপাঠী অনেকে তো যাইতে পারছে না, রিজেক্ট করে চলে গেছে, ওদেরকে কি বলবা?
না, অনেক যায় নাই। ও আমার আমার সাথে যে চারজন ভিসা পায়নি, ওদেরকে তো আবার বলতে চাচ্ছি আমি যে আবার আসেন সায়েদ ভাইয়ের কাছে, লাগে থাকলে ভিসা হবে হান্ড্রেড পার্সেন্ট।
লেগে থাকলে হবে
হ্যাঁ হবে। আর সায়েদ ভাইয়ের কাগজপাতি কোনো ফেক নাই, বুলেটের গুলি মিস আছে তো সায়েদের ভিসা মিস নাই, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট বলে আসছি আমার গ্রামে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ধন্যবাদ হাবিবুর, অসংখ্য ধন্যবাদ সবাইকে, তোমাকে তোমাদেরকে সবাইকে ধন্যবাদ। আল্লাহ যেন কবুল করে, সবার মনের আশা কবুল করে, আমাদের জন্য যেন আপনারা সবাই দোয়া করবেন, আমরা যেন আপনাদের মুখে হাসি ফুটাই দিতে পারি। সো আলহামদুলিল্লাহ আজকে তিনজনের সাক্ষাৎকার ছিল, তো দুইজন আসতে পারে না, হয়তো ঘন্টাখানেক লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধৈর্যশীলদের সাথে আল্লাহ আছেন। যদি কারো কোনো সমস্যা থাকে অফিসে এসে বলবেন, আমি আছি আপনাদের সমস্যার সমাধান করার জন্য। যারা কোনো পারিবারিক সমস্যা আছেন বা আপনার কাজটা হচ্ছে না, আমার কাছ থেকে এসে ফিডব্যাক নেন, কোনো অসুবিধা নেই। আমি সারাক্ষণ অফিসে থাকি, আমি সকাল দশটা থেকে অনেক সময় রাতের দশটা পর্যন্ত অফিসেই থাকি, কাজ করতে হয়, অনেক কাজ করি আপনাদের জন্য। আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ পাকের ইচ্ছা। আমি কাজকে ভালোবাসি, আল্লাহ আমাকে কাজ দিচ্ছেন, আমি আপনাদের সেবা করার জন্য। আমি যতক্ষণ পৃথিবীতে বেঁচে থাকবো, আমি আমার এই কাজটাকে মনে করি যে মানুষের জন্য সেবা, আমার দেশের মানুষ ভালো থাকবে, আমার জাতির মানুষ ভালো থাকবে, আমি ভালো থাকবো, সবাইকে নিয়ে আমরা ভালো থাকতে চাই। নিজের স্বার্থের কথা কখনো ভাবি না যে আমি নিজে একা ভালো থাকবো না, আমার একা ভালো থাকাতে আমার জাতি পরিবর্তন হবে না, সবাইকে নিয়ে ভালো থাকাটাকে আমার জাতি পরিবর্তন হবে। তো ইনশাল্লাহ আমার সবাই যারা হাবিবুরের কাছে অনুরোধ করব, ইনশাল্লাহ বৈধভাবে যেন আমাদের বাংলাদেশের রেমিটেন্স পাড়া, আমাদের দেশ এবং জাতি যাতে উপকৃত হয়, হাবিবুরের পরিবার যাতে উপকৃত হয়, ইনশাল্লাহ আমাদের দেশটা যেন সোনার দেশে পরিণত হয়। সবাইকে শুভকামনা হলো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবেন ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।